Hi friends, welcome back to my channel Dalia Dreams. তোমাদের সকলকে welcome জানিয়ে আজ আবার একটা কৃষ্ণকালী মায়ের নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তোমাদেরকে তো আগের দিন বলেছিলাম, যারা কৃষ্ণকালী মায়ের মন্দিরে অনেক কিছু জানতে চাইছো তাদেরকে তোমাদের সাথে একটা নতুন আপডেট শেয়ার করব, যেটা তোমাদের জানলে খুবই উপকার হবে। আমি মনে করছি যে তোমাদের আশা করি উপকার হবে এই ভিডিওটা জানলে। যারা কৃষ্ণকালী মায়ের নতুন মন্দিরে আসতে চাইছো আর যারা ভাবছো যে কৃষ্ণকালী মায়ের মন্দিরে আর নতুন কি নিয়ম চালু হয়েছে, তো এই ভিডিওটা তোমাদের জন্য। অনেক কিছুই নতুন নিয়ম চালু হয়েছে যে মন্দিরে কৃষ্ণকালী মায়ের নতুন মন্দিরে আসতে গেলে এই নিয়মগুলো তোমাদেরকে মানতে হবে, আর সেই নিয়মগুলো তোমরা জেনে নাও, তাহলে তোমরা কৃষ্ণকালী মায়ের মন্দিরে যদি আসতে চাও তোমাদের উপকারও হবে। তো পুরো ভিডিওটা আমি শুরু করবো, লাস্ট পর্যন্ত ভিডিওটা সবাই দেখো। ভিডিওটা খুব ছোট্ট হবে, জানি না এই ভিডিওতে কতটা কিছু বলতে পারবো, পরে ভিডিওতে আবার শেয়ার করবো। তো আজকের ভিডিওটা তোমরা পুরোটা দেখো, আশা করি তোমাদের অনেকটাই উপকারে আসবে। সেখানে তোমাদেরকে আমি বলেওছিলাম অনেক ভিডিওতে যে সোমবার দিন কৃষ্ণকালী মায়ের মন্দির বন্ধ থাকবে। এখন যেটা বলবো, তোমরা যদি অনেকে আমাকে জানতে চাইছো যে কৃষ্ণকালী মায়ের মন্দির কি সোমবারে বন্ধ থাকবে, তো তোমাদেরকে একটা কথা বলবো যে না, সোমবার এখন আর বন্ধ থাকছে না। তোমরা যদি মনে করো কৃষ্ণকালী মায়ের মন্দির সোমবার দিন আসবে তো আসতে পারো। সেখানে তোমাদের মঙ্গলা মা দেখবেন, পুজোও দেবেন, তোমরা কৃষ্ণকালী মায়ের কাছে পুজোও দিতে পারবে। মঙ্গলা মা প্রত্যেক দিন নিয়ম করে প্রত্যেক সোমবারই আসেন মন্দিরে, প্রত্যেকটা দিনও আসেন, তার সাথে সোমবার দিনও আসেন। সোমবার দিনও কিন্তু কৃষ্ণকালী মায়ের কাছে পুজো দেওয়া হয়, অনেক ভক্তরা আসেন, তবে খুব সংখ্যক ভক্তের ভিড় হয় না। তবে কৃষ্ণকালী মায়ের মন্দির সোমবার বন্ধ থাকে, সেটা সবাই জানতেন বলে সবাই আসেন না। তো এখন থেকে কৃষ্ণকালী মায়ের মন্দির সোমবারও খোলা থাকছে। তবে কৃষ্ণকালী মায়ের মন্দিরে তোমরা সোমবারে গেলে মাকে পুজো দিতে পারবে, মঙ্গলা মায়ের সাথে দেখা করতে পারবে, মঙ্গলা মায়ের আশীর্বাদও তোমরা পাবে। তবে তোমরা সোমবার দিন ত্রিশূল ছোঁয়ানোটা পাবে না, কারণ ত্রিশূলটা সেদিন ছোঁয়ানো হয় না। তো বাকি বারগুলোতে ত্রিশূল ছোঁয়ানো হয়। তো আর শনি মঙ্গলবার কিন্তু খুবই ভিড় হয়, প্রচুর সংখ্যক ভক্তের ভিড় হয়, প্রচুর প্রচুর ভক্ত। সেই ভিডিও কিন্তু তোমাদের সাথে অলরেডি আমি শেয়ার করেছি। তো তোমরা শনিবার আর মঙ্গলবার যদি আসতে চাও প্রচুর সংখ্যক ভক্তের ভিড় হয়। যেদিন ভক্ত কম হয় সেটা হচ্ছে শুক্রবার, কারণ শুক্রবার অনেক ভক্তই কম আসেন। তো শুক্রবার দিনটাই খুব সংখ্যক ভক্তের ভিড় হয় না, খুব কম হয়। তো সেদিনটাই মানে মোটামুটি মন্দিরটা ফাঁকা ফাঁকা থাকে, আর বাকি দিনগুলো খুব খুব ভিড় হয়। আর সোমবার দিনটা মানে অনেক ভক্তরা আসে না, কারণ ত্রিশূল যেহেতু ছোঁয়াতে পায় না সেজন্য অনেক ভক্ত আসে না। তবে যারা মঙ্গলা মায়ের আশীর্বাদ আর পুজো দিতে চান তারা আসতে পারেন। তো এটা ছিল বলার। আর মন্দিরে কিন্তু আরেকটা নিয়ম আছে, মন্দিরে তোমরা যে যখন পারছো মানে লাইনের মধ্যে না দাঁড়িয়ে যদি কেউ মনে করো যে আমরা সামনে গিয়ে দাঁড়িয়ে মঙ্গলা মায়ের সাথে ত্রিশূল ছোঁয়াবো, আশীর্বাদ নেবো বা পুজো দিয়ে চলে যাবো, সেটা কিন্তু হবে না। কারণ মন্দিরে মঙ্গলা মা একটা নিয়ম তৈরি করেছেন যে ওখানে শুধুমাত্র যারা অসুস্থ আছে, যারা দাঁড়িয়ে থাকতে পারে না, যারা বসে থাকতে পারে না বেশিক্ষণ, খুবই অসুস্থ আর বাচ্চা যারা, তাদের ছাড়া সবাইকে কিন্তু লাইনে দাঁড়িয়ে মঙ্গলা মা দেখবেন। কারণ লাইনের বাইরে যদি তোমরা এসে মঙ্গলা মায়ের কাছে দাঁড়াতে চাও বা মঙ্গলা মাকে দেখাতে চাও, তাদেরকে কিন্তু মঙ্গলা মা একদমই দেখবেন না। যারা অসুস্থ একমাত্র মঙ্গলা মা সেটা কিন্তু বারবারই বলেছেন, যারা অসুস্থ তারা ছাড়া মঙ্গলা মা সবাইকে লাইনের মাধ্যমেই দেখবেন। তো যত দেরি হোক না কেন মঙ্গলা মা কিন্তু সবাইকে দেখেন। তো মঙ্গলা মা সেই সকাল 8টা থেকে চলে আসেন, 8টা থেকে রাত 7টা, কোনোদিন 8টা হয়ে যায়, তখন পর্যন্ত কিন্তু ভক্তদেরকে দেখেন। তো লাইনের মাধ্যমেই কিন্তু সেটা দেখা হয়।
আর একটা ইম্পর্টেন্ট কথা তোমাদের সাথে শেয়ার করবো। আমাকে কিছুদিন আগে একজন বলেছিল যে আমার তো দূরে বাড়ি, তাহলে কি আমি মায়ের মন্দির যেতে পারছি না বলে কি মা আমার ডাকে সাড়া দেবে না? অবশ্যই তোমার ডাকেও মা সাড়া দেবে, শুধুমাত্র মনের ভক্তি দিয়ে বিশ্বাস দিয়ে কৃষ্ণকালী মায়ের নাম জপ করে যাও। কৃষ্ণকালী মাকে বিশ্বাস করো আর কৃষ্ণকালী মাকে ভক্তি দিয়ে ডাকো। আর কৃষ্ণকালী মায়ের একটাই নাম, একটাই মন্ত্র, সেটা হচ্ছে জয় কৃষ্ণকালী মায়ের জয়। এই মন্ত্রটা তোমরা 100 বার 108 বার করে নাম জপ করো বাড়িতে বসে মনের ভক্তি দিয়ে, তোমাদের ডাকেও মা সাড়া দেবে। মন্দিরে এসে যে মা সাড়া দেবে, মন্দিরে আসলেই যে মা তোমার ডাকে সাড়া দেবে বা ত্রিশূল ছোঁয়ালে যে সাড়া দেবে এরকমটা নয়। তোমরা মনের ভক্তি দিয়ে মায়ের নাম জপ করো, অবশ্যই তোমাদের ডাকেও মা সাড়া দেবে, যদি তোমরা মনের ভক্তি দিয়ে বিশ্বাস করো মাকে। আর একটা ইম্পর্টেন্ট কথা তোমাদেরকে বলবো, যারা কৃষ্ণকালী মায়ের মন্দিরে আসো তারা অনেকে আমাকে বলতে বলো যে আমরা কি ভোগ প্রসাদ দেবো, মাকে ভোগ নিবেদন করব, তো সেটা কি আমরা কীভাবে করব, ভোগ কি আমরা বাড়ি থেকে রান্না করে নিয়ে যাব? না, তোমাদেরকে সেরকম কিছু করতে হবে না। তোমরা যদি মাকে ভোগ নিবেদন করতে চাও তো তোমরা বাড়ি থেকে সব জিনিসপত্রগুলো নিয়ে আসবে, মন্দিরে সেই ব্যবস্থা আছে, তোমরা গিয়ে ওখানে রান্না করে মাকে ভোগ নিবেদন করতে পারো। এটা কিন্তু এখন নতুন নিয়ম চালু হয়েছে, মন্দিরে গিয়ে তোমরা ভোগ নিবেদন মাকে করতে পারো। শুধুমাত্র তোমাদেরকে জিনিসপত্রগুলো নিয়ে যেতে হবে, যেগুলো খিচুড়ি কেউ দেয়, পরমান্ন ভোগ দেয় মাকে, তো সেগুলো বাড়ি থেকে নিয়ে যাওয়ার পর ওখানে রান্না করে তোমরা মাকে দিতে পারবে। সেটাও কিন্তু ওখানে নিয়ম চালু হয়েছে। অনেক ভক্তরা এটাও জানতে চাও যে প্রত্যেকদিন কি কৃষ্ণকালী মায়ের মন্দিরে ভোগ প্রসাদ ভক্তদের মধ্যে দেওয়া হয়? না, প্রত্যেকদিন কিন্তু ভোগ প্রসাদ ভক্তদের মধ্যে দেওয়া হয় না, বিশেষ কোনো অনুষ্ঠান ছাড়া। বিশেষ অনুষ্ঠানে মায়ের মন্দিরে বড় করে ভোগ রান্না করা হয়, তখন ভক্তদের মধ্যে ভোগ প্রসাদ দেওয়া হয়, বাকি দিনগুলো কিন্তু দেওয়া হয় না। এবার যদি কেউ নিজে ভোগ নিবেদন করে মাকে, সে ভোগ প্রসাদটা যদি বেশি হয় অনেক ভক্তকে দেওয়া হয়, কিন্তু তাছাড়া সেরকমভাবে ভোগ ওখানে তৈরি হয় না বা প্রসাদও সেই প্রসাদ বিতরণও করা হয় না। তো আজকের ভিডিওটায় আর কিছু শেয়ার করতে পারবো না, নেক্সট আরেকটা ভিডিওতে শেয়ার করবো। আজকের ভিডিওটা এই পর্যন্তই।